হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার স্প্রিং রোলের রেসিপি। আপনারা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন একদম রেস্টুরেন্ট স্টাইলের বিফ স্প্রিং রোল। দেখতেই পাচ্ছেন স্প্রিং রোলগুলো কতটা লোভনীয় হয়েছে আর এগুলো দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। স্প্রিং রোলগুলো বানানোর জন্য আমার লাগবে 1 কাপ পরিমাণের আটা। এখানে আমি 1 কাপ পরিমাণের আটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে 1 চা চামচ চিনি, 1 চিমটি লবণ, 1 চা চামচ কালো জিরা নিয়ে নিলাম। এখন এগুলোকে হাতের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে দেব। কুসুম গরম পানি দিয়ে এগুলোকে একসাথে মিশিয়ে একটা সফট do তৈরি করে নেব। একবারে পানি মেশাবো না, একটু একটু করে সম্পূর্ণ পানিগুলো মিশিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। ডোটা যখন মোটামুটি একটু সফট হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মথে নিতে হবে। আপনারা যত ভালো করে এটা মথে নেবেন স্প্রিং রোলগুলো ততটাই ক্রিস্পি হবে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিয়েছি। এখানে আমি বিফ কিমা নিয়েছিলাম ম্যারিনেট করে রাখা। এখানে আমি সামান্য লবণ, 1 চা চামচ লবণ আর 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে এটাকে আরেকটু মিশিয়ে নিচ্ছি। আমি এটাকে লেবুর রস, সামান্য লবণ, আদা রসুন দিয়ে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। এখন একটা সারফেসের মধ্যে সামান্য শুকনো আটা ছড়িয়ে ডোটাকে আরেকটু হাতের সাহায্যে মথে নেব এবং এখান থেকে আমি 3টে লেচি কেটে নেব। 1 কাপ পরিমাণের আটা দিয়ে এখানে আমার 3টে লেচি হবে। দুটো লেচিকে আমি আলাদাভাবে উঠিয়ে রাখলাম এবং একটাকে হাতের সাহায্যে চেপে চেপে একটা মোটামুটি শেপের দিয়ে আটা ছড়িয়ে এটাকে আমি বেলে নেব। এটা একটা মোটামুটি একটা রুটি বেলে নিলেই হবে। আমি একটা রুটি বেলে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য তেল দিয়ে দেব। তেলটা ছড়িয়ে দেব। আমরা নর্মাল পরোটা যেরকম করে খাই ঠিক সেরকম প্রসেসটাই ফলো করব। একটু চেপে চেপে গোল গোল করে চেপে নেব এবং এটাকে গোল গোল করে ঘুরিয়ে অনেকটা লাচ্ছা পরোটার মতো গোল করে দেব।
এখন এটাকে আটার সাহায্যে ভালো করে একটা রাউন্ড শেপের বেলে নেব। এটা চেষ্টা করবেন একটু গোল করে বেলার। গোল করে বেললে স্প্রিং রোলগুলোর শেপ সুন্দর আসবে। আমার রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি এটার মাঝে একটা বাটি বসিয়ে দিচ্ছি, ছোট সাইজের বাটিটা বসিয়ে এটাকে আমি একটু চেপে একটা গোল শেপ দিয়ে নিলাম। এখন এর সাইডগুলোতে আমি মাংসের কিমা লাগিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সাইডে কিমাটাকে স্প্রেড করে দেব। স্প্রেড হয়ে গেলে বাটিটাকে উঠিয়ে নেব। এই যে দেখুন, ঠিক এরকম শেপের হবে। এমনিভাবে বাকিগুলোও করে নেব। বাটিটাকে তুলে নিয়ে এখন এটাকে আমি দুই সাইড দিয়ে কেটে নেব। দেখুন আমি কিভাবে কাটছি, আপনারা ঠিক এভাবেই কাটবেন। এগুলোকে আমি এভাবে কেটে নেব। একটু কোনাচে করে কেটে নিতে হবে। একটা রুটি থেকে মোটামুটি 8-10 পিস হয়ে যাবে। যখন দেখবেন যে শেপগুলো একটু মোটা আসছে, তখন একটা করে 4 ভাগের অংশ থেকে 3টে করে লেচি কেটে নেবেন দুটোর জায়গায়। একদম রুটির কিনারা থেকে ধরে আস্তে আস্তে ভিতরের দিকে মুড়িয়ে মুড়িয়ে স্প্রিং রোলগুলো তৈরি করে ফেলবো। তৈরি হয়ে গেছে সবগুলো স্প্রিং রোল। এভাবেই প্রতিটি তৈরি করে নেব এবং সবগুলো তৈরি হয়ে গেলে আমি এগুলোকে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে ঠিক তখন স্প্রিং রোলগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। তেলটা গরম যখন হবে ঠিক সেই পর্যায়ে টেম্পারেচারটা হাই থাকবে এবং স্প্রিং রোলগুলো দেয়া হয়ে গেলে সাথে সাথে আমি লো টেম্পারেচারে করে দেব। এখন লো টেম্পারেচারেই সম্পূর্ণ স্প্রিং রোলগুলো ভাজা হবে। এক্ষেত্রে একটু সময় বেশি লাগবে, কিন্তু সময় বেশি লাগলেও সমস্যা নেই। আপনারা একটু ধৈর্য ধরে সময় নিয়েই স্প্রিং রোলগুলোকে ভেজে নেবেন।
আপনারা যদি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেন তাহলে স্প্রিং রোলগুলোর ভিতর থেকে মাংসের কিমাটা সিদ্ধ হবে না এবং স্প্রিং রোলগুলো ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর খেতে ততটা ভালো লাগবে না। এই যে দেখুন, আমার স্প্রিং রোলগুলো মোটামুটি হয়ে এসেছে। একটু চেক করে দেখবেন, যখন বুঝতে পারবেন যে জিনিসগুলো বাহির থেকে ক্রিস্পি হয়ে গেছে তখনই বুঝে যাবেন আপনাদের স্প্রিং রোলগুলো তৈরি। এখন আমি এগুলোকে নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার রেস্টুরেন্ট স্টাইলের বিফ স্প্রিং রোল। তাহলে আজই তৈরি করে ফেলুন রেস্টুরেন্ট স্টাইলের বিফ স্প্রিং রোল। এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসায় যদি আপনারা রেসিপিটি ট্রাই করেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। বিকালের নাস্তায় অথবা মেহমান আসলে আপনারা অনায়াসেই এই স্প্রিং রোলটি তৈরি করে তাদেরকে মুগ্ধ করে দিতে পারেন। তাহলে আজই তৈরি করুন এরকম মজাদার spring roll. Thank you everyone.